Hello friends, welcome back to my channel Rima Roy অফিসিয়ালে তোমাদের অনেক অনেক welcome আর অনেক আমার তরফ থেকে অনেক ভালোবাসা। তো আমি ব্রাশ ট্রাশ করে আমার খুব খিদে পেয়ে গেছিলো। ওয়েদারটা বৃষ্টির, হ্যাঁ ওয়েদারটা খুব ভালো ছিল, কিন্তু কী আর বলবো, বৃষ্টি তো হলোই না শেষমেশ সেরকম। তো আমার খিদে পেয়েছিলো, আমি খুঁজছিলাম যে আমার খাবারটা কোথায় গেল, মানে আমার সানডেতে মানে আমি কচুরি খাবোই এরকম একটা ব্যাপার, কচুরি নয় নানপুরি এগুলো আমার চলবেই। তো সানডেতে কোনো ডায়েট ফ্যাট আমি এমনিও মানি না, তো কচুরিটা ভীষণ ভালো করে, তো সেটাই আমি না খেয়ে খেয়ে মোটু হয়ে যাচ্ছি সত্যি কথা। তোমরা অনেকেই আমাকে বলেছো, বাট যাই হোক আমার দাঁতে খুব জোর লেগেছিলো, সেই নিয়ে আমি খুব বাজে পরিস্থিতিতেই আছি, এখন একটু ঠিক আছি। বাট তারপরে আমি শ্যুট করার জন্যে সেজে নিয়েছিলাম, লুকটা কীরকম লাগছে বলবে। আর এর ফটো Video দেখার হলে ইনস্টা ফেসবুকে আমার চলে যাবে। আর শ্যুট কমপ্লিট হয়ে গেছে, এবার মেকআপ রিমুভ করব, সব কিছু ক্লিন করব, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করব অবশ্যই। তোমরা আমার সব কিছু তো শেয়ার তো করতেই হবে। তো শাড়ি টাড়ি গোছাতে হবে, নয়তো মা যদি দেখে ওরকম এখানে ওখানে ফেলে রেখেছি, অবশ্য মাই গোছায়, বাট তাও আমার তো গোছানোটা মা কত করবে, সকাল থেকে কত কাজ করে মারা, তাই না? রান্না করা, ঘর গোছানো, কত কাজ করে, তো আমারও একটু দরকার যে ঘরটা একটু গুছিয়ে নিই। তো এরপরে মেকআপ রিমুভ করব, তারপরে একটু ক্লিন করছিলাম, যাই হোক মানে রুম স্প্রে দিয়ে একটু গন্ধটা যাতে একটু ভালো হয়। তো এবার মেকআপ রিমুভ করব। তো মেকআপ রিমুভ করতে আমি সেটাফিলে একটা ক্লিনজার নিয়ে নিয়েছিলাম, তো সেটা নিয়েই আমি একটু মুখে, আর এত ভালো সত্যি মুখে এত ফেসে আমার ভালো ক্লিন হয়, তোমরা দেখতেই পাচ্ছ একটুখানি নিলেই পুরো। তো বৃষ্টি তো হয়নি, উল্টে একটু বৃষ্টি হলো, তারপরে আকাশ পরিষ্কার হয়ে গেল। তো আমার কিচ্ছু করার নেই, আমার স্যাড মুড নেই। আমি এবার বিছানাটা বেডটা ক্লিন করব। তো চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি যে বেডটা ক্লিন করি, আর তোমরাও আমার সাথে থাকো বেড ক্লিন করতে করতে। কারণ হচ্ছে এই বেড ক্লিন একটা আমার ল্যাদখোর কাজ লাগে, আর কিচ্ছু না। তো আমি পেতে নিচ্ছি। এই বেডশিটটা আমি মিশো থেকে নিয়েছিলাম, স্মাইলি, খুব সুন্দর লাগে, ডিপ। তো সেটাই হয়ে গেছে, এবার দেখাচ্ছি। ফাইনালি আমি করে ফেলেছি, জয় করে ফেলেছি। এবার গরম লাগছে, আমি একটু শুয়ে পড়বো, ল্যাদ খাবো। তো শুয়ে টুয়ে পড়েছি, তারপর আমার ভালো লাগছে না, হাওয়া খাচ্ছিলাম। তো হাওয়া টাওয়া খেয়ে এবার উঠলাম, উঠে ভাবলাম কি করা যায়, কি করা যায়, আমি খুব বোরিং ফিল করছিলাম। তো ভাবলাম একটুখানি আয়না দেখে একটু ল্যাথ মারি, ঠিক আছে। তো সেগুলো করার পরে আমার ব্লেড ক্লিন হয়ে গেছে। আমি পুরোটা দেখাচ্ছিলাম যে দেখো কি সুন্দর লাগছে না, সুন্দর লাগছে কি না তোমরাই সেটা বলো। তো এখানেও একটু রুম স্প্রে করবো, আর আমি একটু নাচছিলাম টিং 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 টুডুডুং এরকম একটা ব্যাপার। তো লাঞ্চ চলে এসছে, আমার মা বাড়াবাড়ি করছে। তো আজকে তো চিকেন থালি, মাটন থালি নয়। রোজ রোজ মাটন খেলে মাটনের যা দাম, রোজ রোজ মাটন খাওয়া পসিবল নয়, তো চিকেনটাই ভরসা। কিন্তু আমি চিকেন অত পছন্দ করি না, কিন্তু চিকেনটা মা সত্যি এখন ভালো রান্না করেছে, তো আমি ওটা খেয়ে মুগ্ধ হয়ে গেছি। আমার মা এমনি অলওয়েজ বেস্ট রান্না করে, সত্যি যে খাবে সেই বুঝবে, বাকিরা তো কী আর বলবো। যাই হোক, এসব ইয়ার্কি মারা ছাড়ি তো খেয়ে নিলাম। তো তারপর রেস্ট নিয়ে সন্ধ্যেবেলায় উঠে একটু গ্রিন টি খাচ্ছিলাম, কারণ হচ্ছে ওয়েট লস করবো না, তাই তোমাদের দেখাচ্ছি। দেখো গ্রিন টি খাচ্ছি, তোমরা কে কে গ্রিন টি খেতে ভালোবাসো? তারপরে একটু সেজে গুজে ভাবলাম বাজার যেতে হবে, কারণ আমার দাঁতের অবস্থা খারাপ, একটু দেখি কী কেস হলো, তা তার জন্যই বাজারে যাচ্ছি। এই যে আমি আর মা যাচ্ছি, তাই জন্য একটুখানি ক্লিপ নিয়েছিলাম, একটুখানি, বেশি না। ওষুধের দোকানে চলে এসেছি, কত ওষুধ দিয়েছে, আমার ওষুধ খেতে খেতে মরে যাচ্ছি, তাও ওষুধ খাওয়া আমার শেষ হচ্ছে না। এই যে ওষুধ দিয়ে দিয়েছে, তারপরে একটা নেবো ওয়াটারমেলন। তো আমি একটা তরমুজ খাবো, আমগুলোর যা টক হচ্ছে, এখন তো আম ভালো পাচ্ছি না আমাদের এখানে, তো একটা তরমুজ নেব নিয়ে তারপরে শাক নিয়েছিলাম একটা, কী শাক বলে, নোটে শাক, নোটে শাক নিলাম, লেবু নিলাম, হ্যাঁ লেবু নিয়েছি, লেবুর যা দাম বলছে কমাবেই না। তারপরে আস্তে আস্তে আমাদের চামুন্ডা মায়ের আরতি হচ্ছিলো, সেখানে একটু দাঁড়িয়ে বাড়ি চলে এলাম। বাড়ি এসে একটু রেস্ট নিয়েই লাঞ্চ, একটু ডিনার, লাঞ্চ বলছি, ডিনার করব। তো তোমাদের সাথে সেটাই শেয়ার করবো। এই যে আম, ও হ্যাঁ আম নিয়েছিলাম একটা, দেখে মানে দেখবো যে ভালো কিনা, তারপর।